খাতুন, তোমার জন্য আজকের দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রশ্ন, কোন নবী নিজ শত্রুর ঘরে লালিত পালিত হয়, সেই নবীর নাম কি? বলো।
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম।
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। তোমার প্রশ্ন উত্তর নিয়ে নেব, সময় এখনো আছে, নিয়ে নেব। আমি দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তর সঠিক হয়নি। তো আমরা অপশান চলে যাব ছেলেদের কাছে। তো লাল পান জামা গায়ে সে চলে আসো, উত্তর বলে দেবে না, এই উত্তর বলে দিল মাইনাস কাটা বোনাসে। তোমরা মেয়েরা এসো, চলে আসো, মেয়েরা কে সিনা খাতুন চলে আসো। উত্তর বলে দিলে কি করে হবে? পাশে থেকে উত্তর বলে দিলে কেমন কুইজ হলো তাহলে এটা? সিনা খাতুন তাহলে বলো, কোন নবী নিজ শত্রুর ঘরে লালিত পালিত হয়েছিল?
হযরত মুসা আলাইহিস সালাম।
তোমাকে প্রশ্নের উত্তর কে বলে দিয়েছে? মসজিদে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবে না। কে বলে দিয়েছে বলো, সত্য কথা বলো, কে বলে দিয়েছে? হ্যাঁ, প্রশ্নের উত্তর কেউ বোনাস পেল না, প্রশ্নের উত্তর বানচাল। যাও। মোহাম্মদ তানিস, তোমার কাছে প্রশ্ন হলো, বেশি মানুষ রাগান্বিত হলে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পড়ার জন্য নির্দেশ করেছেন?
কোরআন পড়ার জন্য।
কোরআন পড়ার জন্য। সময় এখনো আছে, তুমি ভাবনা চিন্তা করে দেখতে পারো, না উত্তর নিয়ে নেব।
নামাজ পড়ার জন্য।
কোনটা, নামাজ না কোরআন?
নামাজ।
নামাজ। তোমার প্রশ্নের উত্তর সঠিক হয়নি। তো আমরা অপশনে চলে যাব মেয়েদের কাছে। মেয়েরা কে উত্তর দিতে পারবে? চলে দাও, স্পিকার দাও ওকে। সরো তুমি একটু। কি নাম তোমার?
ইয়াসমিন খাতুন।
ইয়াসমিন খাতুন, তাহলে তুমি বলো, মানুষ যদি রাগান্বিত হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পড়ার জন্য নির্দেশ করেছেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার জন্য নির্দেশ দিয়েছেন।
তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েও হলো না, তোমার প্রশ্নের উত্তরটা এখনো সঠিক হয়নি। ছেলেরা কে পারবে? যদি উত্তর দিতে পারো মাত্র 2 পাবা। 2 কে পারবে? মোহাম্মদ আলিম চলে আসুন।
মোহাম্মদ আলিম, তাহলে তুমি বলো, মানুষ রাগান্বিত হলে কি পড়তে হয়?
দুরাকাত নফল নামাজ।
দুরাকাত নফল নামাজ? না, প্রশ্নের উত্তর ভুল। তা আমি প্রশ্নের উত্তরটা বলে দিই। প্রশ্নের উত্তরটা হবে শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম নয়। কি? শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শিখতে পারলা? তবে ইয়াসমিন খাতুন প্রশ্নের উত্তরের কাছাকাছি গিয়েছিল, তাই মেয়েরা বোনাস পেল 3। তোমার মেয়েদের তরফ থেকে তোমার প্রথম রাউন্ডে তোমার প্রথম প্রশ্ন হলো, আল কোরআনের সর্বপ্রথম হাফেজ কে? আল কোরআনের সর্বপ্রথম হাফেজ কে? বলো, পারবে না?
না।
পারবে না। তো আমরা মেয়েদের কাছ থেকে এবার ছেলেদের কাছে আমরা অপশানে চলে যাব। মেয়েরা প্রথম প্রশ্নের উত্তর তারা পারেনি, তো আমি অপশানে চলে গেলাম ছেলেদের কাছে। ছেলেরা কে পারবে উত্তর দিতে? আল কোরআনের সর্বপ্রথম হাফেজ কে? কে উত্তর দিতে পারবে? এ ফিজু পারবে নাকি? চলে এসো, দাও স্পিকার দাও। তাহলে ফিজু, তুমি বলো, আল কোরআনের সর্বপ্রথম হাফেজ কে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। ছেলেদের বোনাস 5 পয়েন্ট।